আসসালামু আলাইকুম, welcome my channel Jakaria's mom. কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া অনেক ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করছি সকাল থেকে। সকালের নাস্তা খাওয়া হয়ে গেছে। তো নাস্তা খাওয়ার পর আমরা কিছুক্ষণ বসেছিলাম। তো এর কিছুক্ষণ পর আবার মা আসছে, উনি বলতেছে যে ডুলিটা পরিষ্কার করি, অনেকদিন যাবত পরিষ্কার করা হয় না। তো কি পরিষ্কার করবো, বাচ্চাদের নিয়ে তো অন্য অন্য কাজ করে পারি না, আর কিভাবে বাড়তি কাজ করব। তো মা মাঝে মধ্যে আর কি পরিষ্কার করে দেয়। তো আমি মাঝে মধ্যে করি, উপরেরগুলো করি, নিচে যা আছে ওইগুলো করতে পারি না আর কি। তো ওইগুলো খুব এলোমেলো হয়ে আসছিল, আর মা করতেছে যে আমি পরিষ্কার করে দিই। তো উনি আবার এগুলো সব বাই করছে, কিছুটা এখানে রাখবো যা দরকারি, আর বাকিগুলো অন্য জায়গায় রেখে দেবো। তো উনি আবার পরিষ্কার করুক সুন্দর করে, আমি আবার এ ফাঁকে চা বসাই দিছি। সকালে নাস্তা খাওয়ার পর এখন পর্যন্ত চা খাওয়ানো হয় নাই, তো চা বসাই দিয়ে ওর বাবাও খাইবো বলতেছে, আর মাও খাইবো, এই জন্য মারও দিয়ে দিই। তো এই যে চা বসাই দিছে, আর দেখেন কতগুলো জিনিস বের হয়েছে, এখানে অনেক ময়লা হয়ে আসছিল। তো এগুলা কিছু কিছু জিনিস আবার ধোয়া লাগবে, ওইগুলো মা ধুয়ে দিব। আর যে আপা কাজ করে উনি নাকি আর কাজ করবো না, উনি নাকি অসুস্থ, আর কারো বাসায় কাজ করবো না, আমার বাসায় না, সবার বাসায় বলতে কারো বাসায় আর কারো বাসায় কাজ করবো না। তো এগুলো এখন আমাদেরই করতে হয়। আর ভাবছি এখন থেকে আর কোনো মানুষ নিব না। আর আমি কোনো সময় কাজের মানুষ দিয়ে কাজ করে না, আমার কাজ আমি করে নেই। সামিয়া হওয়ার পর থেকে তখন থেকে আমি কাজের মানুষ নেই, কারণ তখন আমার কাজ করতে একটু সমস্যা হইতেছিল। তো তখন থেকে নিচে আর কোনো সময় বাদ দিই নাই। তো এখন যেহেতু গেছে গা, আর এখন আর মানুষ নিব না কোনো। তো এই জায়গায় আমি চাটা বানাই নিতেছি, ও মারে দিব, আমি খাবো, আর এই জায়গায় ওর বাবারও দিব। তো সকালবেলা চা না খেলে একদমই ভালো লাগে না, নাস্তা খাওয়ার পর চাটা খাইতেই হয়। তো এই জায়গায় সুন্দর করে চা বানাই নিতেছে, আর মা এই জায়গায় সুন্দর করে ডুলিটা গুছাই নিতেছে। আসলে ঘরের জিনিস পরিষ্কার করলে এমনিতে ভালো লাগে। তো বাড়তি কাজটা বেশিরভাগ মাই করে দেয়, কারণ উনি না করলে আর বাচ্চা নিয়ে পারি না। তো এই জায়গায় সামিয়া দাঁড়ায় আসছিল ঝাড়ু নিয়ে, ওনাকি মা উঠলে এগুলা সুন্দর করে পরিষ্কার করবো। তো মা কইতেছে ওই জায়গাতে বসো সুন্দর করে পরে পরিষ্কার করে, এখন তো আমার গুছানো হয় নাই। তো এই জায়গায় ও দাঁড়াইছিল। আর এই যে দুপুরবেলা আমরা আজকে আমাদের দাওয়াত ছিল, তো এই জায়গায় ওদের রেডি করাই নিছি দুই ভাই বোন রে, সামিয়া আর মোহাম্মদ রে। আর আলী এখনো ঘুমাইতেছে। তো আলী ঘুমাইতে থাকুক, এই ফাঁকে আমি রেডি হয়ে নিবো। আর ওর বাবা নামাজ পড়তে গেছে, উনি আসলে রেডি হইব। তো আমি ওনাদের রেডি করাই দিচ্ছি, তাতে হয় নাই। তো আবার ওর ভাইকে সুন্দর করে গুছাই দেওয়ার চেষ্টা করতেছে। তো এই যে দাওয়াতে এসে পড়ছি বাসার সামনে, তারপর আর কি দেরি হয়ে গেছে আসতে। কি আর করবো, ওর বাবা বলতেছে যে বাসার সামনে, তারপর দাওয়াত খেতে আসতে দেরি হয়ে গেছে, এখন তো জায়গা নাই। তো মেরে ওইখানে বসায় কিছু ছবি তুলতেছিলাম, তো চুপচাপ বসে আসছিল। আর ওর বাবা ওই যে সাইডে আলিরে নিয়ে দাঁড়ায় আছে।
ওই জায়গায় মানুষগুলো উঠে গেলে আর কি আমরা বসবো। আর ওই জায়গায় ওনার বন্ধু আর কি ওনারা খাইতেছিল, তো ওইখানে ভাবছি এক কোনায় নিরিবিলি বসে খাবো আর কি। তো মেয়ের ছবি তুলতেছিলাম, ওর বাবা হাতে একটা আর কি এই খাবার নিচে নিয়ে ছেলেরে দেওয়ার চেষ্টা করতেছিল। ও ঘুম থেকে উঠে কিছুই খায় নাই, নিয়ে আসছে সাথে করে। তো খাইতে পারবো না, তারপর কার কাছে রাখবো, মা তো বাসায় গেছে, এখন আনা সম্ভব না, যেহেতু কিছুক্ষণ আগেই গেছে। তো আমরা দাওয়াত খেয়ে আয়সা পড়ছি। আর আয়সা পড়ার পর আমার একদমই ভালো লাগতেছিল না, শরীরটা একদম ছেড়ে দিছে। আজকে যেহেতু বেশি কাজ করি না, রান্না বান্নাও নাই, তারপরে ভালো লাগতেছিল না, একটু ঘুম ঘুম লাগতেছিল। তো ওর বাবা আবার আয়সা আমাদের দিয়ে আবার উনি চলে গেছে বাইরে, ওনার একটু বাইরে ঘুরতে গেছে বা হাঁটতে গেছে। আর আমি এই জায়গায় আমার জন্য একটু চা বসাবো। সকালে চা খাইছি আমি, দুবেলা চা খুব কম খাই, কিন্তু একটু ভালো লাগতেছিল না, এই জন্য একটু চা বসাই দিছি। আর এক পাতিল গরম পানি বসাই দিছি, দুই সিঙ্কে পানি ঢালবো আর কি। আমার কাছে কেমন যেন একটু ই লাগতেছিল, খারাপ লাগতেছিল যে একটু পানি ঢালি গরম পানি, হয়তো অনেক জীবাণু থাকে। আর আমি প্রত্যেক সপ্তাহে এক পাতিল গরম পানি করে আর কি সিঙ্কের ভিতরে দিয়ে দেই। আমার কাছে মনে হয় যে ভালো, যেহেতু থালা বাসন ধুই, আর সপ্তাহে একবার বা মাসে একবার আমি গরম পানিতে আমার থালা বাসনগুলো আমি ধুয়ে নিই নিজেই। তো দাওয়াত খেয়ে আসার পর আর কি দুই ছেলে ঘুমায় গেছে, আর মেয়ে মোবাইল টিপতেছে। তো এই যে কথা বলতে বলতে চা বানাই নিছি। আর এই জায়গায় ওর বাবাও আইসা পড়ছে বাইরের থেকে, ছেলের নিয়ে নাকি ডাক্তারের কাছে যাইবো। তো মোহাম্মদরে নিয়ে যাবো আর কি। মোহাম্মদ একদমই কিছুদিন যাবৎ খাইতেছে না, পেটে খেয়ে হইছে না কি হয়েছে বলতে পারি না, আর বলতে পারি না, একদমই কোনো খাওয়া দাওয়া করতেছে না। দাওয়াত খেতে যাই কিচ্ছুই খায় নাই, এখনো খালি পেটেই আছে। তো ও খিদাও লাগে না, শুধু কান্না করে। তো বুঝে না যে খাইতে হইব, না বুঝে আর কি অনেকটা মর্জি করতেছে, জ্বালাইতেছে, পেটে ক্ষুধা লাগে কিনা বলতে পারি না। তো ডাক্তার কাছে আজকে নিয়ে যাবো। আর এই জায়গায় আমি আবারও চা বানাই নিছি, তো আমার জন্যই বানাই নিছি, ওর বাবা নাকি খাইবো না, তো উনি এই জায়গায় শুয়ে আছে। আর মেয়ে শুয়ে শুয়ে মোবাইল দেখতেছে, ওর বাচ্চারা এখন উঠে নাই। তো আমরা এখন ডাক্তার যাওয়ার জন্য রেডি হয়ে নিমু। এই যে আমরা রেডি হয়ে বাইরে হয়ে গেছি। আর এই জায়গায় মা আসছে, মারে খবর দিছি, উনি আইসা সামিয়ারে আর আলিরে রাখছে, মোহাম্মদের নিয়ে যাব। আমি বলছি যে সামিয়ারে নেওয়ার দরকার কি, ওই থাকুক, শুধু শুধু ওই জায়গায় যে বিরক্ত করবো, অনেক সময় লাগবো, কারণ আমরা সিরিয়াল দিইনি। হঠাৎ করে উনি বলতেছে যে আমি তো কাজে চলে যাবো, ডাক্তার দেখাইবা কীভাবে, তো আমি নিয়ে যাই। তা আমি ভাবলাম তো চলেন। আবার ফোন দিছি সিরিয়াল দেওয়ার জন্য, উনি বলতেছে যে সমস্যা নাই, আসেন দিয়ে দিব না, কারণ অনেক পরিচিত আর কি। আমি 10 বছর যাবত ওইখানে ওদেরকে দেখাই, অন্য ডাক্তারও দেখাই, কিন্তু ওই ডাক্তারকে আমাকে ফার্মেসি অনুযায়ী কি আমার কাছে মনে হয় যে ভালো।
তো এই যে যাইতেছি, তো যে অ্যাসিস্ট্যান্টটা আর কি সিরিয়াল নেয় উনি বলছে একটু পরে আসেন। তোর বাবা বলতেছে যেহেতু সিরিয়াল দিই নেই আগে আগেই যাই, কিছুক্ষণ অপেক্ষা করবো তাহলে তাড়াতাড়ি দেখানো যাবে আর কি। তো এই যাই সে দেখি এখন ডাক্তারের চেম্বারই খুলে নাই, উনি আসে নাই। তো এখন কি করব? ওর বাবা বলতেছে যে ওই পাশে একটা জায়গা আছে, যাইবা কিনা? আমি বলছি চলেন যাই। তো রাস্তার এই পাশেই ডাক্তার যে দেখায়, রাস্তার এই পাশে একটা পানির অফিস। ভিতরে এসে দেখি কিরকম যেন একটা অবস্থা, কিরকম একটা নিরিবিলি অবস্থা। তো আমার দেখে তো অনেক ভয় লাগতেছিল। তো এই সাইডে দেখছি একটা মাদ্রাসা, তার সাথে দেখি যে মানুষ মারা গেলে যে গোসল করায়, তো ওইটা। তা আমার দেখে নাকি অনেক ভয় লাগতেছিল। আর কিরকম একটা জঙ্গল জঙ্গল অবস্থা। তোর বাবা বলতেছে চলেন জায়গা, উনি বলতেছে সমস্যা নাই, এখানেই থাকি, নিরিবিলি আছে। তো এই যে দেখেন প্রাচীন বাড়িঘরের মতো, তো এই জায়গায় কেউ হয়তো কোনো হিন্দু বা কোনো কিছু ওনারা থাকতো। আমার অনেক ভালো, তো আমার তো অনেক ভয় লাগতেছিল। আর এই জায়গায় দেয়ালের উপরে গাছ উঠছে, দেয়াল থেকে শিকড় বের হয়ে কত বড় বড় গাছ উঠছে। তাই এগুলো দেখে আরো বেশি যেমন ভয় লাগতেছিল, ভূতের ছবি দেখতে যেরকম লাগে সেম ওরকম লাগতেছিল। একদমই নিরিবিলি, এটা সরকারি জায়গা হয়তো এই জন্য। আর এই যে দেখেন কিরকম একটা ঘর, মানে একটা মানুষও নাই এই সাইডে। তো আমার তো অনেক ভয় লাগতেছিল। আর বাবারা বলতেছিলাম বারবার করে চলেন চলে যাই, আর এদিকে থাকাও ঠিক না, যেহেতু এখন 6:30 বাজে সন্ধ্যা। তো ওর বাবা বললো না সমস্যা নেই, থাক এই জায়গায় দেখো। তো এমনিতে ভালো লাগতেছিল নিরিবিলি, তারপর আবার অনেক গাছগাছালি, কিন্তু একবারে মানে প্রাচীন বাড়িঘরের মতো এরকম বা ভাঙা বাড়িঘর থেকে আর একটু ভয় লাগতেছিল। তো এই যে আমি কিছুক্ষণ আগানোর পরে এরকম দেখতেছিলাম। আর সাইডে মানুষ ছিল, ওনারা কোত্থেকে আসতেছিল জানি না, ওই পাশে হয়তো রাস্তা ছিল। ওর বাবা বলতেছে যে সামনে নদী, তো বলছি যে রাস্তার ওই পাশে যাই, ওই পাশে যাই আর কি নদীর ওইখানে যাই। ওর বাবা বললো না, ওই যে নদী অনেক দূর, আমরা নদীর ওদিকে যাই নাই। আর দুজনে হাঁটতেছিলাম, নিরিবিলি কথা বলতেছিলাম। আর এই জায়গাটা আসলে কিরকম যেন আমার শরীরটা ভার হয়ে যেতেছিল আর কিরকম যেন লাগতেছিল। তো আমার বাবারা বলতেছে আর বেশিক্ষণ থাকবো না, আর এমনি তো সন্ধ্যা হয়ে গেছে, চলেন রাস্তার ওই পাশে যাই। তো আপনাদের জন্য আবার একটু ভিডিও করে নিতেছি। আমার সবচাইতে বেশি এই জায়গাটা আসলে কিরকম জানি লাগতেছিল। তো আমরা এই যে বাহিরে বের হয়ে যেতেছি।
আর বামে হইলো মসজিদ। তো এই যে আসার পর দেখি যে না, ডাক্তারখানা খুলছে, তো আমরা আবার ভিতরে যাব এখন। তো এই ফাঁকে আবার অনেকজন মানুষ আসছে, তো সমস্যা নাই, কিছুক্ষণ অপেক্ষা করবো, তারপর ডাক্তার দেখায় যাবো আর কি। তো এই যে ডাক্তার দেখায় এখন বাসার দিকে রওনা দিচ্ছি। আমাদের প্রায় এখন রাত 8টা বাজে ডাক্তার দেখা যাইতে যাইতে। তো কিছু করার নাই। আর তো আপাটা অনেক ভালো, সিরিয়াল না দিয়ে আসার পরও উনি যতটা সম্ভব তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করছে। আর অনেক জায়গায় তো সিরিয়াল না দিলে দেখানোই সম্ভব হয় না। তো উনি সবসময় আর কি রিকোয়েস্ট করলে রাখে যে দিতে পারি নাই, এই জন্য আর ই করে না, কোনো সমস্যা করে না। তো আমরা চলে যাইতেছি এখন। আর ওর বাবা এই ফাঁকে কিছু আম কিনে নিছিল, ছেলে বলতেছে আম খাবে। তো ঘরে যে আমগুলা ছিল ওইগুলা একটু আশেপাশে দিয়ে দিছি, আর মারে কিছু দিছি যেন না হয় নষ্ট হয়ে যাইব। তো আবার কিছু আম নিয়ে নিছে ওর বাবা। তো এই যে বাসায় আসছে, আসার পর কিছুক্ষণ পরে আর কি কারেন্ট চলে গেছে। তো কি আর করব, আর ছেলেও বলতেছে আম খাবে। তো বিকালের জন্য শুধু আমি ডাল আর ভাত রান্না করছি। মা ভাত রান্না করে রাখছিল, আর ডালটা আমি আইসা রান্না করছি। আর ডিম ভাজা ভাত খেয়ে নিব, রাত্রে করে এত ঝামেলা করতে পারবো না। তো আজকের ব্লগটা এ পর্যন্তই। ভালো লাগলে লাইক দিবেন এবং প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করবেন। সবাই অনেক ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।